আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেশ এবং দেশের বাইরের যে আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা আমার ভিডিও দেখেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আগে আমার সকাল শুরু হতো এক কাপ লিকার চা দিয়ে, আর বর্তমানে সকাল শুরু হয় এক গ্লাস চিয়া সিড ভেজানো পানি দিয়ে। আর সকালে খালি পেটে এই চিয়া সিড ভেজানো পানিটা খেয়ে আমি কিন্তু বেশ উপকার পাচ্ছি। আরিয়ানের বাবা প্রতিদিন সকালে মর্নিং ওয়াকে যান, ফিরে আসার পথে যদি ভালো ছোটো মাছ দেখতে পান তাহলে সাথে সাথেই নিয়ে আসেন। আজকেও এই যে দেখুন কিছু ছোটো মাছ নিয়ে এসেছেন, এখানে বাইম মাছ, সাথে ছোটো ছোটো কিছু চিংড়িও আছে। আরিয়ানের বাবা প্রথম থেকেই ছোটো মাছ পছন্দ করেন। ছোটো মাছ গড়ে আনার পরে আমি যখন ছোটো মাছগুলো বাজি করি তখন দেখা যায় উনি হেঁটে হেঁটেই অর্ধেকটা ছোটো মাছ খেয়ে শেষ করে দেন। তো আমি যেহেতু ছোটো মাছ কাটতে তেমন একটা পারি না বা পারতাম না, ওই জন্য তেমন একটা আনতেন না। তো এখন যেহেতু আমাদের গড়ে মাছ কাটার মানুষের অভাব নেই, মোনা মাছ কাটতে খুব ভালোবাসে আর খুব তাড়াতাড়ি মাছ কেটে নেয়, ওই জন্য ওই সুযোগে উনি প্রতিদিন ছোটো মাছ আনেন। ওইদিকে মোনা মাছ কাটতেছে আর আমি চলে এসেছি গার্ডেনে। ভাবলাম একটু কাজ করি, আজকের ওয়েদারটা মোটামুটি ভালো, একটু ঠান্ডা ঠান্ডা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে লাল শাক লাগিয়েছিলাম, ওই লাল শাকের গাছগুলো খুবই সুন্দরভাবে হয়েছিল। তা আমি এত খুশি হয়েছিলাম, কারণ প্রথম থেকে আমি কিন্তু বারবার চেষ্টা করেছিলাম লাল শাক লাগানোর, লাগিয়েছিলাম কিন্তু হয়নি। তো এইবার আমার নিজের গাছ থেকে উঠানো যে বীজগুলো, ওগুলো লাগানোর পরে খুব সুন্দরভাবেই লাল শাকের গাছ হয়েছিল। আর গত সপ্তাহের অনবরত একটানা বৃষ্টির কারণে ওগুলো আসলেই মাটির সাথে মিশে যাচ্ছে, অর্ধেকটা থেকে বেশি গাছ নষ্ট হয়ে গেছে। আর এই যে মাঝে মধ্যে টুকটাক কিছু গাছ রয়েছে, ওগুলো কেমন জানি একটা হ্যাংলা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম একটু পানি দেই। সেই সাথে আমার পুঁইশাক গাছগুলোতেও একটু যত্ন নিব। গাছগুলোর গোড়ায় অনেকটা আগাছা হয়ে গেছে, আর যে কোনো সবজি বা ফসলের নিচে আগাছা হয়ে যাওয়ার পর ওই গাছটা কিন্তু আর বেড়ে উঠতে পারে না। মাটিতে যে রসটা থাকে বা মাটিতে যে শক্তি বলটা থাকে, ওটা ওই আগাছাটাই শোষণ করে নেয়, ওজন্য গাছের স্বাস্থ্য এবং কালার দুটোই নষ্ট হয়ে যায়।
তো গতকাল থেকে আর বৃষ্টি হচ্ছে না, আজকেও মোটামুটি রোদ, গতকালকেও রোদ ছিল। ওই দুই দিনের রোদে যে দেখুন মাটিগুলো পুরোপুরি শুকিয়ে গেছে। মাটিটা মোটামুটি একটু জোরজোরে হয়েছে, তাই আমি এই যে পুঁইশাকের গাছের চারপাশে যে মাটিগুলো আছে ওগুলো একটু কুড়ে কুড়ে দিচ্ছি, আর সেই সাথে আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি। আগের মতন এখন আর একদিনে গার্ডেনের অনেকটা কাজ করতে পারি না, কারণ সেই আগের মতন শরীরে শক্তি, বল বা মানসিক যে সাহস সেটার কোনোটাই নেই। তো প্রতিদিন টুকটাক আর কি একটু একটু করে কাজ করার চেষ্টা করি। তো তাও প্রতিদিন করা হয় না, যেদিন দেখা যায় ওয়েদারটা ভালো সেদিন আর কি একটু একটু করে করার চেষ্টা করি। তো মাটিগুলো একটু কুড়ে কুড়ে নরম করে দিয়েছি, আর এখন একটু পানি দিয়ে গাছের গোড়ার মাটিগুলো ভালো করে ভিজিয়ে দিব। আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর রিকোয়েস্ট করব স্কিপ না করে আজকের ভিডিওটা অন্তত শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে আমি অনেকগুলো টুইস্ট আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন এবং ভিডিও শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। পুঁই শাকের গাছগুলো যেহেতু একটু একটু করে বড় হচ্ছে, আস্তে আস্তে লতানো শুরু করবে, তো ওই জন্য আর কি কয়েকটা বাঁশের কঞ্চি পুঁতে দিচ্ছি, যাতে গাছগুলো একটু বড় হয়ে ওই বাঁশের কঞ্চিগুলোর দিকে আর কি বেয়ে বেয়ে উঠতে পারে। তারপরে ভাবছি গাছগুলো বড় হলে আমি ওখানে ছোটো করে একটা মাচা তৈরি করে দেব। এখানে চালের উপরে আমার দুইটা আমসত্ত্বের প্লেট এবং ডালা দেওয়া হয়েছিল। তো আরিয়ান কান্না করতেছে প্লেটগুলো নামানোর জন্য, তো আমি ডালাটা রেখে শুধু এই যে প্লেটটা নামিয়ে দেখলাম শুকিয়ে গেছে কিনা। মাত্র একদিনের রোদে এই যে দেখুন আমসত্ত্বটা কতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, এই যে দেখুন। তো গতকালকের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে এই আমসত্ত্বগুলো আমি করেছিলাম। তো ডালাটা নামাইনি, ডালাটা রেখে দিয়েছি আর প্লেটটা নিয়ে এসেছি শুধুমাত্র আরিয়ানের কান্নার কারণে। আরিয়ান মানে যেটা দেখবে সে ওটা যত সময় শেষ না করছে তত সময় শান্তি নেই। তো কত সুন্দরভাবে এই যে দেখুন আমসত্ত্বটা উঠে গেছে, একটুও ভেঙে যাচ্ছে না, আর কতটা সফট হয়েছে এই যে দেখুন।
তো ওটা উঠিয়ে এখন নগদ খাওয়া হয়ে যাবে, আর ডালাটা রেখে দেব সংরক্ষণের জন্য। আরিয়ান এতদিন এলকেজিতে ছিল, এখন ও ইউকেজিতে যাচ্ছে। তো আজকে ইউকেজিতে ওর ফার্স্ট ক্লাস, মানে স্কুলে ক্লাস চলতেছে কয়েকদিন থেকে। তো ওর যেহেতু পাশার মধ্যে একটা ব্রণ হয়েছিল, ওর জন্য সে বসতে পারতো না, প্যান্ট পরতে পারতো না। তো এখন মোটামুটি সুস্থ হয়েছে, তাই আজকে থেকে আর কি ওকে প্রথম স্কুলে পাঠাচ্ছি। আর ওই যে দেখুন সে নতুন বই পেয়েছে, এখানে একটা বাংলা বই, হিন্দি বই, তারপরে ইংলিশ, সায়েন্স, ম্যাথস ওগুলো আছে। তো নতুন বই, নতুন ব্যাগ, মানে সব কিছুই নতুন। তো বলছে আমাকে নতুন ড্রেস দিলে না কেন? তো আমি বলছি স্কুলের নতুন ড্রেস সবসময় তৈরি করা হয় না, যেটা আছে ওটা দিয়ে যাওয়া লাগে। তো এই যে দেখুন ওকে রেডি করিয়ে এখন স্কুলে পাঠিয়ে দিচ্ছি। আর ইতিমধ্যে আমার একটা পার্সেলও এসে গেছে। তো আমি দুই তিনটা ছোটোখাটো জিনিস অর্ডার করেছিলাম, তার থেকে এই যে দেখুন এই র্যাকটা এসেছে। তো আমার খুবই ভালো লেগেছিল দেখে, তাই আমি অর্ডার করেছিলাম মাত্র একশো দশ টাকা দিয়ে এটা অর্ডার করেছিলাম, আজকে চলে এসেছে। তো ওটা আমার সিঙ্কের উপরে আর কি এভাবেই আমি লাগিয়ে দিয়েছি, আর ওখানে লাগানোর জন্যই আমি এনেছিলাম। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে শক্তভাবে ওটা লেগে গেছে। আর ওটাতে আমি এই যে বাসন মাজনিটা রাখতে চাইছিলাম, তো ওটা এখানে দেখতে একটু খারাপ লাগতেছে, তাই আমি ওখানে রাখবো না। ওখান থেকে বের করে এই যে দেখুন নিচে দুইটা হুক আছে, ওগুলোতে লাগিয়ে দিচ্ছি। আর সাবানটা নিচেরটাতে রেখে দিচ্ছি, আর উপরেরটাতে আমি এই যে ভিম জেলটা রেখে দিচ্ছি। তারপরে আমি জুবাইরকে নিয়ে গার্ডেনে এসেছি একটু বেগুন উঠানোর জন্য। আজকে আবারও কিছু বেগুন হয়েছে। আর আমার গাছে বেগুন হওয়ার পরে আমি আর বেগুনগুলো বেশিক্ষণ রাখতে চাই না, উঠিয়ে নেই, কারণ কাকলাসে খেয়ে নেয় আর সেই সাথে বেগুনে পোকা চলে আসে। তাই একটু ছোটো ছোটো থাকা অবস্থায় আমি বেগুনগুলো পেরে নিয়ে আসি।
আমার বেগুন গাছগুলোর স্বাস্থ্যটা অনেকটা ভালো হয়ে গিয়েছিল, কিন্তু গত কয়েকদিনের বৃষ্টির সাথে যেহেতু শিলাবৃষ্টি হয়েছে, ওই শিলাবৃষ্টির কারণে বেগুন গাছগুলোর অর্ধেকটা ভেঙে গিয়েছে। তারপরও বাকি যে গাছগুলো রয়েছে সেগুলো থেকেই মাশাআল্লাহ মোটামুটি টুকটাক বেগুন এখনও পাওয়া যাচ্ছে। আর এই যে দেখুন বড় সাইজের একটা বেগুন, এই বেগুনটাকে আমি মানে বীজ হিসাবে আর কি বীজ সংরক্ষণের জন্য রেখে দিয়েছি। ওই বেগুনের জাতটা অনেক ভালো, একটা গাছে অনেক বেগুন হয় আর বারো মাসি বেগুন এটা। এই যে দেখুন বেগুনগুলো অনেক লম্বা লম্বা হয়, তাই ওটা আমি একটু আগে থেকে আর কি রেখে দিয়েছি যাতে এটা থেকে আমি বীজ সংরক্ষণ করে রাখতে পারি। আর সামনের বছর আমার নিজের হাতে বেগুনের চারা করে বাগানে লাগাবো। এই বছর শীতকালে আমি যা যা সবজি লাগিয়েছিলাম তার থেকে বেগুন চাষটাই কিন্তু সব থেকে ভালো হয়েছে। তেমন কোনো যত্ন নেই, কোনো পরিচর্যা নেই, তারপরেও গাছগুলো অনবরত আমাকে ফল দিয়ে যাচ্ছে। আজকের রোদটা অনেক কড়া, তো সামান্য কয়েকটা বেগুন তুলে এত গরম লেগেছে কি বলবো। গড়ে এসে মানে কিছু খেতে চাইছিলাম, হঠাৎ মনে হলো ফ্রিজে একটা বেল আছে। এটা আমার বাবার বাড়ির বেল, সেদিন মা আসার সময় নিয়ে এসেছিলেন, পাকা একটা বেল। আর আমার বাবার বাড়ির গাছের বেলগুলো কিন্তু অনেক মজা। বাজার থেকে দেখা যায় কিছু বেল আনা হয় আর পাকা বেলগুলো অনেক সময় তেতো তেতো করে, কিন্তু আমার বাবার বাসার ওই বেলগুলোর স্বাদটা কিন্তু অন্যরকম। তো ভাবলাম বেল দিয়ে একটু শরবত করি। তো এখানে আমি অর্ধেকটা বেল দিয়ে শরবত করব, তার জন্য এখানে আমি কিছু বেল নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি, দুই চামচ দিয়ে আর হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর এই গরমে বেলের শরবতের কিন্তু আলাদা একটা চাহিদা, পুরো মন প্রাণ সব কিছু জুড়িয়ে যায়, ভালো লাগে। তো আমি এখানে ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে আর শরবতটা করতেছি, আর সেই সাথে কিছু আইস কিউবও মেশাবো, এতে করে টেস্টটা আরও অনেকটা বেড়ে যাবে। হয়ে গেছে আমার বেলের শরবত রেডি। তো আমি আরেকটু নাড়াচাড়া করে শরবতটাকে আর কি পুরোপুরি মিশিয়ে নিচ্ছি, যেহেতু ঠান্ডা পানির মধ্যে চিনি দিয়েছি তাই চিনিটা গলতে চাচ্ছে না। তো এখানে আমরা তিনজনের জন্য শরবতটা নিচ্ছি, কারণ ওয়াহিদা, আরিয়ান আর আরিয়ানের বাবা স্কুলে, আর মোনা আজকে স্কুলে যায়নি। তো জুবাইর, আমি আর মোনার জন্য আর কি এখানে শরবত করলাম, আর বাকি অর্ধেকটা দিয়ে স্কুলের ওরা আসার পরে আর কি ওদেরকে শরবত করে দেব।
গার্ডেন থেকে যে বেগুনগুলো তুলে এনেছি, এই যে দেখুন, আজকেও মনে হচ্ছে প্রায় দেড় কেজির মতন হবে, প্রায় দেড় কেজি না, দেড় কেজির মতনই হবে। তো আমি এখন বেগুনগুলো কেটে রাখতেছি। তো ওটা আসলে রাতের খাবারের জন্য রান্না করব, আর দুপুরের খাবারের রান্নাটা অলরেডি হয়ে গেছে। তো আমি একটু পরে আপনাদেরকে দেখাবো, কারণ আমার নতুন চুলায় আজকে নতুন রান্নাবান্না করেছি, নতুনভাবে আর কি আজকে রান্নাটা করা হয়েছে, তাই আর দুপুরের জন্য রান্নাবান্না করতে হচ্ছে না। বেগুনগুলোতে যেহেতু পোকা থাকে, তাই ভাবলাম দিনের বেলা কেটে রাখি। তো কেটে কুটে তারপরে ভাবলাম রান্নাটাও করে রাখি। তো আজকে আবারও চিংড়ি মাছ দিয়ে বেগুনটা রান্না করতেছি। গতদিনও চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না করেছিলাম, অনেক মজা হয়েছিল, সবাই মজা মজা বলে খেয়েছে। তাই আজকে ভাবলাম আবারও চিংড়ি মাছ দিয়ে বেগুনটা রান্না করে রাখি, রাতের বেলা খাওয়া যাবে। আর ওইদিকে দেখুন আমার বাইরের চুলায় রান্না বান্না হচ্ছে। তো আমি কচু শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, অলরেডি আমার নতুন চ্যানেলে ওই রেসিপিটা আমি শেয়ার করে নিয়েছি, আপনারা যারা মিস করেছেন চাইলে দেখে আসতে পারেন। আবারও আমি বলে দিচ্ছি, আমার নতুন চ্যানেলটার নাম ভিলেজ লাইফ উইথ সাজনা। আর আমি আজকের এই ভিডিওতে আমার নতুন চ্যানেলের লিঙ্কটা মানে আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেব। গতদিনও বলেছিলাম, তারপরে দিতে ভুলে গেছি। তো রান্নাবান্না শেষ, এখন ভাবছি একটু খাবার খেয়ে নেব। আরিয়ানও স্কুল থেকে চলে এসেছে, তো এখন আরিয়ান আর আমি মিলেই আর কি খাবারটা খেয়ে নেব, আর বাকিদের দুপুরের খাওয়া অলরেডি হয়ে গেছে। তো আমার এই চ্যানেলে এখন আমি আর বেশি রান্নাবান্না শেয়ার করব না। আমার রান্নাবান্না যতটুকু রেসিপি আমি শেয়ার করি তো ওটা আমার নতুন চ্যানেলে আপনারা দেখতে পাবেন, তাই চ্যানেলটাকে আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই যে দেখুন, আমি এখানে কচু শাক দিয়ে চিংড়ি মাছ নিয়েছি। মাশাআল্লাহ, তরকারিটা অনেক টেস্টি হয়েছিল। আমি রান্না করেছি বলে না, আমি যেটা টেস্টি হয় সেটা সত্যি টেস্টি বলি। তো অনেকটা টেস্টি হয়েছিল। আরিয়ানের বাবা বলছেন আবারও চিংড়ি মাছ এনে দিবেন, আমি কচু শাক রান্না করে দিতে। সন্ধ্যার আগে আমি আবারও গোসল করব, তাই ভাবলাম রান্নাঘরটাকে একটু লেপে নেই। রান্নাঘরটাকে আমি বারবার লেপতেছি, তারপরেও দেখা যায় মাটিগুলো কাঁচা হওয়ার কারণে পা রাখার পরে লেপাটা উঠে যায়। তো আজকে যেহেতু রান্না করেছি, তাই রান্নাঘরটা আবারও একটু নষ্ট হয়ে গেছে, মানে মাটিগুলো এখনও নরম রয়েছে আর গড়টাতে তেমন একটা রোদ পায় না, ওই জন্য আর কি তাড়াতাড়ি লেপাটা নষ্ট হয়ে যায়। আর মাটিগুলো এখনও পুরোপুরি বসেনি, তাই লেপাটাও তেমন একটা সুন্দর হয় না। তো যাই হোক, মাটিগুলো পুরোপুরি বসে যাক, তারপরে সুন্দর করে লেপা যাবে। এখন যতটুকু আর কি পারি এভাবেই করার চেষ্টা করতেছি। আর এখন থেকে আমি আমার নতুন চ্যানেলে প্রতিদিন একটা করে রেসিপি ভিডিও, গ্রামীণ রান্নাবান্না সবটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তাই আবারও বলছি, চাইলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই যে দেখুন, ঘরের মাটিগুলো এখনও সমান হয়নি, কিছুটা জায়গা উঁচু নিচু রয়েছে, তাই কোনোভাবেই আর কি মাটিগুলো একটু বসিয়ে উপরের দিকটা মুছে দিচ্ছি। আমার রান্নাঘরটা নিয়ে আপনারা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছেন যে আপু এটার ভেতরে তো পানি ঢুকে যাবে। আমার রান্নাঘরে কিন্তু একটুও পানি ঢুকে না। বৃষ্টির সময় চাইলে এটাতে রান্না করা যাবে, তবে বাতাসের সময় রান্না করা যাবে না। বাতাসের সাথে সাথে হালকা হালকা বৃষ্টির ছিটাফুটা ভেতরে চলে আসে। আর চালটা যেহেতু বাইরের দিকে বাড়িয়ে দেওয়া হয়েছে, ওই জন্য আর বৃষ্টির পানি ভেতরে ঢুকে না। তো বৃষ্টির দিন বাতাসের সাথে সাথে এমনিতেই তো আমাদের সুবার ঘরেও দেখা যায় পানি চলে আসে, আর এটা তো খোলামেলা একটা ঘর। তো পরদিন সকালবেলা আমি জুবাইরকে নিয়ে এসেছি আমার রান্নাঘরের পাশে আর কি নতুন করে কয়েকটা ফুলের গাছ লাগাবো। তো এখানে আমার সবজির বাগানে কিছু ফুলের গাছ আগে আরিয়ানের বাবা লাগিয়ে রেখেছিলেন, তো ওগুলো তো এখানে আর তেমন একটা কাজে আসছে না, দেখতেও ভালো লাগতেছে না। পেছনের দিকে ফুলের গাছ লাগানোর তো কোনো অর্থ নেই। তো ওই গাছগুলো মাটিসহ উঠিয়ে এখন রান্নাঘরের চারপাশে আর কি লাগিয়ে দিব। তো এখানে দুই তিন ধরনের ফুলের গাছ আছে আর এ ধরনের কয়েকটা পাতাবাহারের গাছ আছে। তো আমি এই পাতাবাহারের গাছগুলো প্রথমে আর কি উঠিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু বর্ষাকাল, গাছগুলো মরেও যাবে না, তো মাটি সহ এই যে গাছের শেকড় সহ এভাবে এই চারপাশের মাটিটা কুড়ে উঠিয়ে নিয়ে লাগানো হচ্ছে। এই যে দেখুন, একটাও শেকড় কিন্তু ছিঁড়ে যাচ্ছে না, সুন্দরভাবেই গাছটা জুবাইর উঠিয়ে নিয়েছে। তো এখন ওই গাছগুলো সবটা উঠিয়ে উঠিয়ে নিয়ে রান্নাঘরের পাশ দিয়ে লাগিয়ে নেব। এই রান্নাঘরটা আমি আমার মনের মতন করে সাজাবো ভাবছি, তবে একটু সময় লাগবে, কারণ চারপাশে আমি কিছু গাছ লাগাচ্ছি। গাছগুলো তো এত তাড়াতাড়ি বড় হবে না, বড় হতে হতে একটু সময় লাগবে, বা গাছগুলোতে ফুল ফুটতে ফুটতে অনেকটা সময় লাগবে। তো চারপাশে গাছ লাগাচ্ছি আপাতত, যখন ফুল ফুটবে চারপাশে গাছ থাকবে আর মধ্যে আমার রান্নাঘরটা থাকবে, আলাদা একটা ভালো লাগা কাজ করবে।
তো যাই হোক, সেটা আপনারা সময়ের সাথে সাথে দেখতে পাবেন। এখন জাস্ট আমার রান্নাঘরের এই খোলামেলা রূপটাই আপনারা দেখতে পাবেন। তো এই যে দেখুন, একটা একটা করে জুবাইর সবগুলো গাছ উঠিয়ে নিচ্ছে। আমার রান্নাঘরটা আমি আসলে যেভাবে চাইছিলাম আমার মনের মতনই হয়েছে, তবে একটা জিনিসে সামান্য একটু ভুল হয়ে গেছে, ওটা আসলে আমাদের গাফিলতির কারণে। মানে প্রথমে ওই জায়গায় জায়গাটা একটু শর্ট ছিল, কোনোভাবে জায়গাটার মাপ নেওয়া যাচ্ছিল না, তাই গোটা ছোটো করে উঠানো হয়েছিল। আর পরে বাইরের দিকে দেয়ালটা দিয়ে গোটা একটু বড় করায়, মানে এই যে দেখুন গোড়ের ভেতরে পিলারগুলো পড়ে গেছে, আর ওই পিলারগুলোর জন্য আর কি দেখতে একটু খারাপ লাগে, ওটাই হচ্ছে মেইন সমস্যা। এই যে একটা পিলার দেখতে পাচ্ছেন, তো ওই পিলারগুলোর জন্য আমার নিজেরও খারাপ লাগে গোটা দেখতে। তবে পিলারগুলো আমি ভাবছি একটু পেইন্ট করে নেব, তারপরে আর এতটা খারাপ লাগবে না। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।